আসসালামু আলাইকুম। এটা আমার professional drone D J I mini two S E. এবছরেরই ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ এই ড্রোনটা আমি ঢাকা থেকে কিনেছিলাম পঞ্চাশ হাজার টাকা দিয়ে। তো কয়েকদিন আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভিডিও করতে গেছিলাম। তো ভিডিও করতে যাওয়ার পরে ভুলবশত ড্রোনটি ক্র্যাশ করে, একটা গাছের সাথে বেঁধে পিছনের দিক দিয়ে পড়ে যায়। তো পড়ে গিয়ে পিছনের এই যে ব্যাটারির কভারটা রয়েছে, এই কভারটা হয়েছে আলাদা হয়ে যায় ড্রোন থেকে আর কি, পিছনের দিক দিয়ে পড়ার কারণে। আর সেই সাথে হয়েছে ব্যাটারি, এই যে যেই ব্যাটারিটা সাথে ছিল এই ব্যাটারিটা হয়েছে এই জায়গাটা স্পট পড়ে এই যে। আর ড্রোনের দুই তিনটা জায়গায় স্পট পড়েছে, যেমন এই যে ড্রোনের উপরের এই প্লাস্টিকের যে কভারটা আছে, এই কভারটা এই জায়গায় ফেটে গেছে। তারপরে এই যে বাম পাশে প্রোপেলারের নিচে যে স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডের এই, এই জায়গাটা ফেটে গেছে। তো আর সব কিছু ওকে আছে, কিন্তু ড্রোনটা হচ্ছে ফ্লাই হয় না। যখনই আমি ফ্লাই দিই তখনই বলে যে I M U problem, I M U gimbal problem এটা বলে। আর মোটরটা হয়েছে হুম করে শব্দ করে একটা, এই যে মোটরে হয়েছে শব্দ হয় আর ফ্লাই হয় না। এখন এটা আমি সার্ভিসিং করতে চাচ্ছি। যদি আপনাদের পরিচিত ভালো কোনো সার্ভিসিংয়ের দোকান থাকে, যে ভালো সার্ভিসিং করে, এরকম যদি আপনাদের পরিচিত কেউ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সব কিছু ওকে আমার। এই যে এটা হচ্ছে রিমোট আর এটা ব্যাটারি। তো ভালো থাকবেন সবাই।